নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome back to my new blog. দেখছো আজকে আমরা ভিডিও দেখে হয়তো বুঝতে পারছো না যে আমি কি বানাবো, তো বলেই ফেলি আজকে হচ্ছে pizza বানাবো এবং সেটা হবে ডিম দিয়ে। আজকে হবে এগ pizza recipe. তো সেই ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি। প্রথমে আমি এখানে চার পিস পাউরুটি কেটে নিয়েছি। দেখো এটা কিভাবে কাটতে হবে কিন্তু আমি ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এই চার কোনাভাবে কাটলে একটু সুবিধা হবে। এবার আমি ওই কাটা পাউরুটিগুলোতে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছি, তোমরা চাইলে গুঁড়ো দুধও ইউজ করতে পারো। তবে গুঁড়ো দুধ ইউজ করলে তখন হচ্ছে সেটা জলে গুলিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে এই ডিমটা দেওয়ার একটাই উদ্দেশ্য, ডিমটা দিলে টেস্ট হবে খেতে। তো দেখো এখন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি দুই চা চামচ সুজি ইউজ করেছি। সুজিটা দিলেও টেস্টটা অন্যরকম আসে। তো সবগুলো উপকরণ এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণ একটা তরকারিতে না দিলে টেস্টটা একদম অন্যরকম হয়ে আসে। তো এখন সেটা আমি ওই যেটা হচ্ছে বানিয়েছি সেটা এখন আমি চাটু দিয়ে দিচ্ছি। এটা গরম হলে তারপরে এটাই তেল বা ব্রাশ করে এখন ওইগুলো দিয়ে দিচ্ছি। সারা জায়গায় ভালোভাবে দিতে হবে পাতিয়ে পাতিয়ে, যাতে কোনো জায়গায় কম বেশি না হয়। কম বেশি হলে কিন্তু দেখতে ভালো হবে না। তো দেখো আমি সেইভাবে করার চেষ্টা করছি। এবার হচ্ছে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আবার এই ডিমটা ভাজা করা হবে, এটাই উপরে দেওয়া হবে মাংসের বদলে। যখন আমরা সেখানে চিকেন ইউজ করি, তো এখন চিকেনের বদলে দিচ্ছি এগ ডিম। তো একদম কুচি কুচি করে আমি আগে থেকে এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিলাম। আর হচ্ছে একদম কাঁচা ঝাল কুচি কুচি করে কাটা ছিল সেটা দিয়েছি। আর দিচ্ছি লবণ। এগুলো এখন ভালোভাবে গুলিয়ে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে। একদম ভিডিও অনুযায়ী তোমরা ফলো করবা, একদম সেম হবে খেয়ে টেস্ট অসাধারণ। একবার টেস্ট করে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। এবার এই ডিমটাও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ঠিক যেইভাবে যেইভাবে করছি তোমরা ঠিক সেইভাবে সেইভাবে করবা, দেখবা অসাধারণ টেস্ট আসবে। আমরা তো সবসময় চিকেন pizza খেয়েই থাকি, তো একটু অন্যরকম pizza খাওয়া খেলে কেমন হয়, তো তার জন্যই এই এগ pizza.
ফার্স্ট ট্রাই করছিলাম, ভাবছিলাম যে কি হবে না হবে, তো খাওয়ার পর বুঝলাম খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই দেখো অন্যদিকে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা সব একদম চারিদিকে মাখিয়ে নিতে হবে। দেখো, আর কিন্তু ভাজাটা আমার মতোই করবা, এর থেকে একটু হালকা হলে তুলে নেবা, আমার একটু ভাজা বেশি হয়ে গেছে। তো তার উপরেই সস দিবা। এটা চারিদিকে সস লাগাতে হবে, সস লাগালে টেস্টটা আসবে অসাধারণ। সব কিছুর মধ্যেই টমেটো সস দিলে টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। তো আমি এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এটাও কিন্তু homemade যদি recipe চাও তাহলে দেওয়া যাবে। এখন ওই ডিমগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো ভাজা ডিমগুলো পিস পিস করে কেটে এখন তার উপরে দিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তো এরপরে এখন আমি সালাদ হিসেবে এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, আর দিব হচ্ছে তোমার ঝাল কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো দেখো ধনিয়া পাতা দিয়েছি। আমি আসলে এই সময় এখনও শীতকাল পড়েনি, তো সালাদ হিসেবে এই তিনটে উপকরণই দিয়েছি। শীতকালে করলে আরও টমেটো বা অন্য কিছু দেওয়া যায়। আর ক্যাপসিকামটা আমার কাছে না থাকায় তো আমি আসলে ঘরে থাকা সহজ কয়েকটি উপকরণ দিয়েই পিৎজাটা বানাতে চেয়েছিলাম। তো এই ছিল আমার আজকের recipe. আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর এরকম আরও মজার মজার recipe পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম recipe সবার আগে তোমার কাছেই।